আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে নতুন নীতিমালা অনুমোদন, শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগ পরীক্ষা ডিসির অধীনে। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে লোকাল কমিটি দ্বারা কর্মচারী নিয়োগ পরীক্ষা পরিচালনা করা যাবে না। নতুন নীতিমালা অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। এখন থেকে ডিসি নিয়োগ পরীক্ষা পরিচালনা করবেন। Jago news twenty four dot com online portal থেকে একটি নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। জাগো নিউজে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নন টিচিং স্টাফ অর্থাৎ কর্মচারী নিয়োগে নতুন নীতিমালা তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী কেন্দ্রীয়ভাবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি নিয়োগ কার্যক্রম তদারকি করবে, আর নিয়োগ পরীক্ষা সহ অন্যান্য কার্যক্রম জেলা প্রশাসকের মাধ্যমে পরিচালিত হবে। বুধবার আঠারো জুন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক টু মিজানুর রহমানের কক্ষে আয়োজিত এক সভায় এ সংক্রান্ত অনুমোদন দেওয়া হয়। সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তারা জানান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে প্রায় অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে। প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিকে কর্মচারী নিয়োগ দেওয়ার জন্য ক্ষেত্র বিশেষে আট থেকে পনেরো লাখ টাকা ঘুষ দিতে হয়। এটি বন্ধ করতেই কেন্দ্রীয়ভাবে নিয়োগ কার্যক্রম পরিচালনার উদ্যোগ নেওয়া হয়। এ বিষয়ে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর থেকে একটি প্রস্তাব করা হয়েছিল। এ প্রস্তাব অনুমোদন হয়েছে। নিয়োগ নীতিমালায় কোনো পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নের জবাবে এক কর্মকর্তা বলেন, এমপিও নীতিমালায় নিয়োগের যে শর্ত আছে সে অনুযায়ী নিয়োগ হবে। এখানে কোনো পরিবর্তন করা হয়নি। কেন্দ্রীয়ভাবে মাউশি নিয়োগ কার্যক্রম তদারকি করবে, আর পরীক্ষা সহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করবেন ডিসিরা। অর্থাৎ কিছুটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পদ্ধতি ফলো করা হবে। জানা গেছে, গত আঠাশ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়েরের কাছে প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ নিয়োগের ক্ষমতা এনটিআরসিএ কে দেওয়ার প্রস্তাব করে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর। প্রস্তাবে নন টিচিং স্টাফ নিয়োগ ম্যানেজিং কমিটির কাছ থেকে ডিসি কিংবা মাউশির মাধ্যমে করার প্রস্তাব করা হয়। অবশেষে সেই প্রস্তাবে অনুমোদন দিল মন্ত্রণালয়। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।